দ্বিমত করবে তাদের সাথে আমরা বুকে আগলে ধরবো। আপনারা দেখেছেন ইভেন আমাদের প্যানেলও অসংখ্য প্রার্থী যারা আছে, যারা আমাদের সাথে অলওয়েজ দ্বিমত করেন আমাদের বিভিন্ন বিষয় নিয়ে।
একটু হেল্প করেন, চলে যাই।
আমাদের সাথে আপনার দ্বিমত থাকতে পারে, কিন্তু সন্ত্রাসী কায়দায়, এরকম সন্ত্রাসী কায়দায় গোপনে এসে আমাদের নির্বাচনী প্রচারণা বা আমাদের বিরুদ্ধে এই ধরনের কার্যক্রম পরিচালনা করবেন অথবা হিজাব ফোবিয়া কিংবা জুলাইয়ের বিরুদ্ধে রোল প্লে করবে, সেটা আমরা সহ্য করবো না।
আপনার তো সমস্যা হচ্ছে না, তা আপনি কথা বলতেছেন কেন? ফাজলামো তো আপনি করতেছেন, আপনার ছেড়ে কি আমি
এবং আমাদের এই যাত্রা ইসলামের জায়গা থেকে যারা হিজাবকে ওন করেন কিংবা ক্যাম্পাসে যারা অন্যান্য ড্রেসে অভ্যস্ত করে কমফোর্ট ফিল করেন, প্রত্যেক নারী শিক্ষার্থীরা যার যার জায়গায় সে কমফোর্ট ফিল করতে হবে, তার সেই স্বাধীনতাটা পাইতে হবে। এখন আপনি এক পক্ষকে চাপে রাখবেন, এক পক্ষকে বিকৃতভাবে উপস্থাপন করবেন, প্রশাসনের ব্যবস্থা নেবে না, এই ধরনের জায়গার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি ছিল, সামনে থাকবে। শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের স্বাধীন অধিকার, তার যে ধর্ম এবং ইসলামকে প্র্যাকটিস করার যে অধিকার কিংবা অন্যমত প্রকাশের যে অধিকার, সেই অধিকারটা যাতে অটুট থাকে সেই জায়গায় আমাদের অবস্থান জারি থাকবে। সমাপনী কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম।
ভাই সবুজ গেঞ্জি একটু পিছনে যান না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আপনি আবার বসে যান, আপনি আবার বসে যান, বসে যান।
দেশে জুলাই বিপ্লব এটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল।
ভাই একটু সরে যান, আপনি একটু বামে চেপে যান।
যখন আমরা আন্দোলন করছিলাম তখন আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমরা কমন গোল নিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং সে আন্দোলনে কালচারালি আমাদেরকে যারা সহযোগিতা করেছিল, বিভিন্ন দেয়ালে খুনি হাসিনার যে নির্যাতন নিষ্পেষণের প্রতিচ্ছবিগুলো যারা ফুটিয়ে তুলেছিল, তারা হচ্ছে আমাদের এই চারুকলার শিক্ষার্থী ভাই এবং বোনেরা। এবং এই জুলাই বিপ্লব পরবর্তী জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করা, জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে জাগরুক রাখা, সেক্ষেত্রে আমরা চারুকলার শিক্ষার্থী ভাই বোনদের অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি। কালচারাল ফেসিস যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে, সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে, যে শাহবাগের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে গত 16 বছরের তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল এবং সকল হত্যাকাণ্ড, আয়নাঘর, নির্যাতন, নিষ্পেষণ, বিমানবীকরণ সবকিছুকে বৈধতা দিয়েছিল, সেই কালচারাল ফেসিস্টরা তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তারই অংশ হিসাবে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা, আমাদের যে পোস্টার, সেই পোস্টার বিকৃতি, আমাদের বোনদেরকে বিকৃতি করা এবং জুলাইয়ের যেই শহীদ, আমার জুলাইয়ের যে আহত তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজির দেখতে পেয়েছি। আমি অনুরোধ করব, আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রতিবাদের বিষয় না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে হবে এবং সারা দেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে এটার প্রতিবাদ করতে হবে। কারণ খুনি হাসিনা গত 16 বছরে এইভাবে কিন্তু সে সব ইসলাম ফোবিয়ার মাধ্যমে ইসলামের সিম্বলগুলোকে প্রবলেমেটাইজ করে সে তার অবৈধ শাসনকে দীর্ঘায়িত করেছিল। এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিসদেরকে যদি আমরা আবার নতুনভাবে প্রশ্রয় দিই, তখন তারা এর চাইতে বড় দুঃসাহস দেখাবে। তা আমি অনুরোধ করব, ডাকসুতে আমরা যারা বিভিন্ন প্রার্থীরা আছি, সকল ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী, ছাত্র সংগঠন আমরা যারা আছি, আমাদের সবাই এই কনসেনসাসে আসতে হবে। এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সিদ্ধান্তে আসতে হবে। যারা বাংলাদেশে আবার শাহবাগের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায়, যারা আবার দিল্লির রাজনীতি এখানে ফিরে নিয়ে আসতে চায়, যারা আবার আমাদের এখানে যে হচ্ছে চারুকলা ভার্সেস ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এভাবে হচ্ছে বিভিন্নভাবে তারা দায় দেওয়ার রাজনীতি করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের মিডিয়ার ভাই বোনদেরকে আমি অনুরোধ করব, দেখেন যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, তাদেরকে কারা এটার সাথে জড়িত সেটাকে বের করে নিয়ে আসেন। কিন্তু এটা না করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে হচ্ছে ফ্রেমিং এর রাজনীতি, যেটা আগে ফেসিবাদী যে সাংবাদিকতা, অপসাংবাদিকতা বলে আমরা যেটা দেখতাম, সেই ধরনের আমরা হচ্ছে অ্যাক্টিভিটি দেখতে পেয়েছি। আমরা মিডিয়াকে অনুরোধ করব, যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে বের করে তাদেরকে আপনারা হচ্ছে শাস্তির আওতায় আনতে আপনারা সহযোগিতা করেন। এবং ইতিমধ্যে চারুকলার বিভিন্ন শিক্ষার্থী ভাই বোনরা আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা এই ঘটনার নিন্দা জানিয়েছে। এখানেও কয়েকজন এসেছিল এবং তারা এই যে কালচারাল ফেসিস যারা আছে, যারা এই ধরনের বিকৃতি করেছে, যারা হিজাব ফোবিয়া ছড়াতে চাচ্ছে, যারা এই ডাকসুর যে স্বতঃস্ফূর্ত আজকে আমরা শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি সেটাকে নষ্ট করতে চাচ্ছে, বাংলাদেশের আজকে যে আমরা একটা গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে চাচ্ছি, একটা মেচিউর পজিশনের দিকে যেতে যাচ্ছি, সেটাকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে কথা বলছে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অনুরোধ করব, আপনারা বলছেন লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করবে, তাহলে আপনারা যদি এই সিকিউরিটি ইনশিওর করতে না পারেন, আপনারা যদি একপাক্ষিক আচরণ করেন, আপনারা যদি কালচারাল ফেসিসদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন, যারা আমাদের ভাই বোনদের উপর ন্যাক্কারজনক হামলা করেছিল, গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন, তাহলে আপনারা এই প্রশাসনে আপনাদের থাকা দরকার নাই। জুলাই বিপ্লব পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাইতে হয়, যদি রাজনীতি করতে হয়, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে রাজনীতি করতে হবে। আমরা অনুরোধ করব সবাইকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন, শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করুন এবং আমরা সবাই রাজনীতি করব, কিন্তু রাজনীতির নামে অপরাজনীতি করব না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবার ঢাকা বিশ্ববিদ্যালয়, সবার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করব এবং সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ আমরা জারি রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, লিখিত অভিযোগ দেবেন কিনা? হ্যাঁ, দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিয়েছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।